হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my daily blog. সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির সবাই একটু বের হয়ে গেলাম। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই সবাই মিলে চিন্তা করলাম কোথাও ঘুরে আসা যাক। এই তো যেই ভাবা সেই কাজ, বের হয়ে গেলাম আমরা সবাই আমার দাদা শ্বশুর বাড়ি দাউদকান্দির উদ্দেশ্যে। বেশি দূরের পথ না, জাস্ট 2 ঘন্টার পথ। আসলে বাবুকে নিয়ে এত দূরের পথ কখনো যাইনি, এই প্রথম। আমরা বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হওয়ার আগে আগেই ব্যাক করব। বেশি ফুটেজ নিতে পারিনি কারণ বাবু আমার কোলে ছিল। এই তো ঢাকায় ব্যাক করলাম, কোনো রকম একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে গেলাম, বাইরে যাব। কিছু বাসার জন্য কেনাকাটা, বাসার বাজার বলতে পারেন, ওগুলা কিনে দেন আবার বাসায় ব্যাক করব। এই দোকানের চমচম আমি খুব পছন্দ করি, বলতে পারেন প্রায় খেয়ে থাকি। চমচমটা আসলে খুবই মজার, দাম এত বেশি না, কিন্তু চমচমের টেস্টটা অনেক মজার। এই তো চমচম নিয়ে নিব বাসার জন্য। রাতে ঝাল খাওয়ার পর চমচম তো খাওয়া মাস্ট, বা আপনারা তো জানেনই আমার আগের ভিডিওতে আমি ঝালের পর মিষ্টি খেতে খুব পছন্দ করি। চমচম নিয়েই বাসায় চলে যাব। আচ্ছা, আপনাদের কি আমার মতো অভ্যাস আছে ঝালের পরে মিষ্টি কিছু খাওয়ার? যদি এরকম অভ্যাস থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি মনে করি আমি একজন যে ঝালের পর যদি মিষ্টি কিছু না খাই তাহলে আমার খাওয়াটা মনে হয় পরিপূর্ণতা পায় না। এই তো আমার হয়ে গেল সব কেনাকাটা। এখন তাড়াতাড়ি বাসায় যাব, খাওয়া দাওয়া করব, রেস্ট নিব। আর হ্যাঁ, যেহেতু ফ্রাইডে তাই মাস্ট একটা মুভি হলেও দেখব। আমার বাবু হওয়ার পর সবাইকে মিষ্টি আমি এই দোকান থেকেই দিয়েছি। আমার কাছে মিষ্টিটা এত মজা লেগেছে।
ডায়েটের সব প্ল্যান তো ভেস্তে গেল, কারণ পুরি আর জেলাপি আমাকে ডাকছে। আপনাদের কার কার এই কম্বোটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিমা পুরি এবার টেস্ট করি, অনেক মজা। এই চিকন জিলাপিটা বেশি মজা মোটা থেকে।
আজকে হারফি খাবো, কোনটা মজা আজকের ভিডিওতে বলবো।
বিলটা একটু দেখাই। বিল আসছে হলো এই যে টোটাল এটার ফোকাস করে বলে দেখে দুইটা প্যাকেট দেওয়া হয়েছে। বারবিকিউর স্মেল, জানি না টেস্ট কেমন হয়। এখানে আছে হলো 4 পিস, এখানে মেবি 4 পিস, রাইট? 8 পিসের অর্ডার দেওয়া হয়েছে। হ্যাঁ, 4 পিস আর 4 পিস আছে, মানে একটা চিকেনের half and half full chicken. এখানে 4 পিস চিকেন আছে, leg piece, I think breast piece, হ্যাঁ, আর এটা চিকেন থাই। 4 পিস। অনেকগুলো অপশনস আছে, 4 পিস আছে, 9 পিস আছে, মেবি 12 পিস আছে। তবে এটা কিন্তু পেইড ভিডিও না। সাথে দিছে একটা মেবি এটা কি, হ্যাঁ গার্লিক ম্যায়ো। কোনো সস দেয় নাই।
হারফিটা জাস্ট একটা ছোট ম্যাও দিয়েছে, আর কিছুই না। আসলে এত ছোট একটা ম্যাও দিয়ে এতগুলো চিকেন খাওয়া পসিবল না।
এই তো
সসটা দিলে বেশ ভালো হতো আমার মনে হয়। আর চিকেন ফ্রাইয়ের সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে কি খাওয়া জমে? কোল্ড ড্রিঙ্কস তো মাস্ট লাগবেই।
টেস্ট করে দেখি, ম্যায়ো দিয়ে, সরি।
আমি যেহেতু বিএফসি লাভার, আমার কাছে কেন জানি বিএফসিটাই বেশি ভালো লেগেছে, বাট হারফিও বেশ মজার।
ম্যায়োটা অনেক মজা।
এই তো এখন মুভি দেখবো, ফ্রাইডে নাইট বলে কথা, দেন ঘুমিয়ে যাব।
স্যার যে তোমার নামে সমিতিতে তোমার লাইসেন্স বাতিল করার জন্য যাচ্ছিল, কি হতো তখন?
আল্লাহ হাফেজ।